যে ওকে দিচ্ছি খেতে। ঝিঙে দিয়ে বরবটি দিয়ে, কোথায় গেল বরবটি, এই যে বরবটি দিয়ে, ঝিঙে বরবটি আলু মাছ দিয়ে ঝোল,
খাচ্ছি আবার খাওয়া দাওয়া।
এরকম করে এ করে এবারে এর শসা কুচানো
এটা এতক্ষণ ধরে বানানো দেখালো, আমাকে মা বললো একবার টেস্ট করে দেখতে কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, একবার একটা খেয়ে দেখছি।
কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই, আমরাও ভালো আছি। এই যে সকালবেলা উঠে কাজে যাবে, রুটি করছি, আলু চচ্চড়ি করা হয়ে গেছে। আলু চচ্চড়ি মানে বাটি চচ্চড়ি করছি, চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমার চা খাওয়া হয়ে গেছে, ছেলেকে এই যে চা দিয়েছি, যে ওকে দিচ্ছি খেতে, ও খেয়ে যাবে। লঙ্কা দেবো?
গুড মর্নিং বন্ধুরা, দিয়ে যাবো তাই এখন মা এরকম খেতে দিল, তাই খেয়ে দিয়ে নিই।
ফাটালেই বলো ভালো না, সবই তো এক,
আপনারা দেখতেই পেলেন এখানে চা
সবই তো এক।
তরকারি রুটি এরকম দিয়েছে মা। কাজে যাবো, দেরি হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে আমি কাজে যাচ্ছি।
এই যে বন্ধুরা খেতে বসছি, ঝিঙে দিয়ে বরবটি দিয়ে, কোথায় গেল বরবটি, এই যে বরবটি দিয়ে, ঝিঙে বরবটি আলু মাছ দিয়ে ঝোল। আর কালকে তো দেখলেন ওই আমড়ার চাটনি রয়েছে, আর কাগজি লেবু আর শসা সঙ্গে। আর কিছু করিনি, গরমে একদম ভাল লাগছে না, আর কিচ্ছু করিনি, এই শুধু এই আর ভাত, আর কিছু করিনি। আবার চলে এলাম, এটা রাত্রির খাবার। এখানে আলু গ্রেট করা আছে, গাজর গ্রেট করা আছে, একটা গাজর, দুটো আলু আর দুটো ডিম। এর মধ্যে দিচ্ছি ম্যাগি মশলা আর দিচ্ছি চাট মশলা।
দিয়ে এটাকে দিয়ে ঘুটিয়ে নেব। এই দেখুন, এটা বানাচ্ছি, দেখতে থাকুন। এরকম করে এ করে তুললাম। এবারে এর ওপরে ভেতরে এই পেঁয়াজ দিলাম, শসা কুচানো দিলাম, সস দিলাম, দিলে তাহলে এটা খেতে ভালো লাগবে। জিনিসটা এই যে জিনিসটা এরকম
মা এটা এতক্ষণ ধরে বানানো দেখালো, আমাকে মা বললো একবার টেস্ট করে দেখতে কেমন হয়েছে। দেখতে তো দারুণ লাগছে, একবার একটা খেয়ে দেখছি। দারুণ হয়েছে। ভেতরটা এরকম। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ হয়েছে। একটা মুখরোচক।
খুব ভালো হয়েছে। আপনারা তো দেখলেন, এটা ট্রাই করে দেখবেন, সত্যি খুব ভালো হয়েছে খেতে।
আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। আবার একটা ব্লগ নিয়ে কালকেই চলে আসছি, পরপর ব্লগ দিচ্ছি। অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে, পাশে থাকবেন। আজকের মতন গুড নাইট।